এদিকে আসো, শোনো, এখানে বসো। ভাই, তে সামনে তো নির্বাচন আসতেছে, এবার প্রার্থী হিসেবে কাক ভোট দিবেন?
আর ভাই ভোট, সামনে বার ভোট দিছি, নেতা উঠি সারি বিরিয়ানি না দেশে সকালবেলা ঘুমের উঠি দেখি আমারই গরু জবাই করেছে।
আর ভাই ভোট, দেখা যাক কোন নেতায় আসে এবার গা।
আর ভাই ভোট, শুনলাম এলাকায় বলে নতুন নেতা আসতেছে।
আমি থাকতি তোরা নতুন নেতা খুঁজিস কে? আমি তো তোর এলাকার মান্যগণ্য ব্যক্তি, কে আমাকে তোর চোখে পড়ে না?
এই তোমরা চুপ করো, নেতা আইছে। তোমার কার কি দুঃখ আছে সব নেতার কাছে বলো।
চুপ করো, চুপ করো, নেতা আইছে।
নেতার সাথে দেখতেছি একটা চামচাও আইছে।
এটা ভালো করলো না মন্দ করলো কিছুই বুঝলাম না।
ভাই ও বোনেরা, আমি যদি জিতি আপনাদের ভোটে, তাহলে আপনাদের বাড়িতে ঘরে ঘরে এসি লাগিয়ে দেবো, রাস্তাঘাটে, গ্রামগঞ্জে, পাহাড়ে, নদীর নিচে সহকারে এসি লাগিয়ে দেবো। আপনাদের বাসায় ফ্রিতে ওয়াইফাই ব্যবস্থা করে দেবো, আপনাদের কোনো বিল দেওয়া লাগবে না।
বাড়ি ঘরে না এসি লাগা দিবি মানি নিলাম, তে রাস্তাঘাটে, ওই মাঠে ঘাটে, বিলে ঘাটে, ঝোড়ের ভিতর, ওই পানির নিচে এসি লাগা দিবি, এসির বাতাস কি মানুষ বাদে মাছে খাবি নাকি এখনকার যুগে?
আরে এসব নেতা এসব কয়ে থাকে তো সব ভুয়া কথা।
তো ভাই সবাই ভালো থাকেন। ও দোকানদার ভাই, এ চায়ের বিলটা নেন না, আমি দিয়ে দিবানি পরে, খাতায় লিখে রাখেন।
তোমার আগের থেকেই খাতায় 2000 টাকা বাকি আছে, ওরে চার বিল ওরা দিয়েই থইছে।
শালার মান সম্মান আর রাখলি না, একটু যেটুকু ছিলি তাও শালা ডুবা দিলি। আচ্ছা ওরে কয় দিস যে কালকে জনসভায় যাতে সকাল সকাল চলে যাতি গেছ। ভোটটা দিয়েন ভাই, ভোটটা দিবেন তো ভাই?
দেখা যাক।
ভাই ভাই দেন ভাই, সব সমস্যা দূর করে দেবো ভাই,
ও পরে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই থাকেন ভাই, আচ্ছা।
ভোটটা দেন ভাই। হ্যাঁ
মার্কা ডাকে, মার্কা ডাকে, মার্কা ডাকে, আরো জোরে জোরসে বলো, আরো জোরে। না ভাই, ভাই ভোটটা দিবেন ভাই।
ভাই ভোটটা দেন ভাই, ভাই ভোটটা দেন।
হ্যাঁ এই এই নেতা আসতেছে, নেতা নেতা।
বাজিদ ভাইয়ের আগমন, বাজিদ নেতার আগমন।
ভাই সাহেব, তোমরা শান্ত হও, তোমাদের মাঝে আমাদের নেতা চলে এসেছে। এখন তোমাদের মাঝে আমাদের নেতা কিছু ভাষণ দেবে, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
এলাকাবাসী, আপনারা যদি আমাকে ভোট দিয়ে জিতে দেন তাহলে আমি আপনাদের বাসায় AC, TV, fridge, free wifi সব দিয়ে দিব। বাজারে আলু, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ সব কিছু 5 টাকা 10 টাকা কেজি কিনতে পারবেন। বাড়িতে কারেন্ট নিয়ে তো কোনো চিন্তাই থাকবে না। যদি লোডশেডিং চলে যায়, একটু পর পর যদি কারেন্ট চলে যায়, তাহলে আপনাদের বাসায় একটি করে মোমবাতি পৌঁছে দেওয়া হবে।
কথা নেতারা কয়ে থাকে। আমার ওই যে গ্রামের ওই কোষা ড্রেনটা সাফ করা হচ্ছে না 6 মাস ধরে, তাই ড্রেনটা সাফ করে দিতে পারতেছেন না।
মান সম্মানটা ছিলি তার রাখে না, এ কোনো কথা ভালো কিছু আবদার করা বাদ দি পোষা ড্রেন সাফ করার আবদার দিল। শান্ত হন সবাই, শান্ত হন। আপনারা আমাকে ভোট দিয়ে জিতাবেন, সবার সমস্যা দূর করে দিব, আপনাদের যা যা চান সবকিছু পূরণ হবে। সবাই আমাকে ভোট দিয়ে পাশে থাকবেন।
এসব নেতারা একটা কথা কয়ে থাকে। আপনি আগের বারে তো চেয়ারম্যান হয়েছিলেন, তো এলাকার উন্নয়ন কিছুই তো করেন নাই। এলাকায় কত ময়লা আবর্জনা পড়ে থাকে, নষ্ট, ড্রেন সাফ করে দেন না।
আরেকবার যেটা প্রতিশ্রুতি দিলাম ওটা প্রতিবারই দিয়ে থাকে। এবার যদি চেয়ারম্যান করতে পারেন, যা কথা দিলাম যদি পূরণ না করতে পারি তাহলে পরের বার আবার কথা দেবো না, তাও যদি না করতে পারি পরের বার আবার কথা দেবো না, তাও সবাই ভোট দিবেন।
আমি পারি না।
কথা কর কাম বাদিনি, আগে কাম করে দেখাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। তো ভাই ভালো থাকেন, ভাই ভোটটা দিন, ভাই ভালো থাকেন।
क्या देख रहा है?
ভাই বাড়িতে কেউ আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই ভোটে তো দাঁড়াচ্ছি, নির্বাচন আসতেছে, তো বদনাম একটা দেশে, তো ভোট দিন ভাই।
ভাই আমার তো একটা আবদার আছে।
হ্যাঁ ভাই, কি আবদার?
আমার ঘরে চাল নেই, ঠিক আছে, আমার ভাত খাওয়ার একটা সরকারি চাকরির জন্য আবদার করছে, সব টাকা নাই, আমার একটা আবদার আপনার কাছে।
হ্যাঁ সব দেখুন ভাই, আপনার সওয়ালের সরকারি চাকরি সামনের দিকে যাবে, চাকরি পেয়ে যাবে, সব ঠিক আছে। আপনার দরকার বলে একটা না দুইটা চালের কাট করে দেবো। আপনার কোনো সমস্যা আছে আর?
না, হ্যাঁ তাহলে সমস্যা নেই।
হ্যাঁ ভাই, তাও ভোটটা দিন ভাই।
তাহলে ভোট আপনি কি দেবো?
Demna dena gor sal nai bu sale gat ko ditaise. Demna asan na lasi batashi shamko. আজ ভাত খা লাগবে না, আজ ঠাই খেতে লাগবে না।
সব কথা কিন্তু কওয়া লাগে, বাড়ির কথা এখানে আছে, একটা ভোট চাতে
নিজের ঘরে চাল নেই আর লোকের কাছে কাট করে দিতে ভোট আমরাই দেবো।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এমন ভিডিও পেতে হলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।